নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Sonar Henshel আপনাদের স্বাগত, যেখানে প্রতিটা এপিসোডে আমরা আপনাদের জন্য নিয়ে আসি নতুন নতুন স্বাদের গল্প আর ভিন্ন সংস্কৃতির রান্না। আজকের রেসিপিটা সত্যি একটু বিশেষ, কারণ এখানে পারস্যের বিখ্যাত মিষ্টি টক রান্নার ধারা আর বাঙালির সবচেয়ে প্রিয় উপকরণ চিংড়ি, এই দুটো একসাথে মিশে তৈরি হয়েছে আমাদের আজকের ডিশ পার্সিয়ান পাতিয়া চিংড়ি। পাতিয়া আসলে একটি পার্সি স্টাইলের রান্না, যেখানে মিষ্টি আর টকের সুন্দর ব্যালেন্সটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। লাগবে চপ করা টমেটো, ভিনেগার, পেঁয়াজ বাটা, গুড়, লেবুর রস, চপ করা কাঁচা লঙ্কা, রসুন বাটা, ধনে বাটা, চপ করা ধনে পাতা আর টাটকা চিংড়ি। প্রথমে একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নেব। তেলটা ভালো করে নাড়িয়ে নেব যাতে পুরো প্যানের গায়ে সমানভাবে ছড়িয়ে যায় তেলটি। অন্যদিকে একটি প্লেটে চিংড়ির সঙ্গে সামান্য হলুদ গুঁড়ো মিশিয়ে নেব, এতে চিংড়ির রং সুন্দর হবে আর কাঁচা গন্ধও দূর হয়ে যাবে। এবার হলুদ মাখানো চিংড়িগুলো গরম তেলে দিয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি সময় নয়, শুধু যতক্ষণ না চিংড়ি একটু শক্ত আর হালকা গোলাপি রঙের হয়। বেশি ভাজলে চিংড়ি শক্ত হয়ে যাবে, তাই এই স্টেপটা খুব গুরুত্বপূর্ণ। ভাজা হয়ে গেলে চিংড়িগুলো প্যান থেকে তুলে আলাদা করে রেখে দেব। এখন সেই একই প্যানে পেঁয়াজ বাটা দিয়ে মাঝারি আঁচে নাড়তে থাকব। পেঁয়াজ একটু স্বচ্ছ হয়ে এলে যোগ করব রসুন বাটা আর চপ করা কাঁচা লঙ্কা। এই সময় প্যান থেকে একটা সুন্দর ঝাঁঝালো গন্ধ বেরোতে শুরু করবে, যা পুরো রান্নার বেস তৈরি করবে। এরপর ভাজা চিংড়িগুলো আবার প্যানে ফিরিয়ে দিয়ে সব মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দু একবার নাড়াচাড়া করার পর যোগ করব চপ করা টমেটো আর স্বাদ মতো লবণ। টমেটো নরম হয়ে এলে ধীরে ধীরে একটা ঘন গ্রেভি তৈরি হবে আর চিংড়িগুলো সব মশলার স্বাদ টেনে নেবে। এবার গ্রেভিতে দেব ভিনেগার আর ভালো করে নাড়ব যাতে টক স্বাদটা পুরো গ্রেভিতে ছড়িয়ে যায়। তারপর তাতে যোগ করব গুড়। ভিনেগারের টক আর গুড়ের মিষ্টি একসঙ্গে তৈরি করবে একটা ক্লাসি ফ্লেভার, সেটাই ডিশের আসল আকর্ষণ।
এরপর দেব ধনে বাটা আর পরিমাণ মতো জল। নাড়তে নাড়তে গ্রেভি একটু ফুটিয়ে নেব যাতে সব উপকরণ একসাথে মিশে যায় আর স্বাদ আরও গভীর হয়। আঁচ কমিয়ে শেষে দেব লেবুর রস, যা পুরো ডিশে একটা ফ্রেশ আর হালকা টক টাচ যোগ করবে। সবশেষে উপরে চপ করা ধনেপাতা ছড়িয়ে দিয়ে রান্না নামিয়ে নেব। এবার গরম গরম পার্সিয়ান পাতিয়া চিংড়ি তুলে নেব সার্ভিং প্লেটে। রঙে লালচে, গন্ধে ঝাঁঝালো আর স্বাদে মিষ্টি টকের অসাধারণ ব্যালেন্স। পার্সি বা ইরানি রান্নার প্রভাব ভারতে আসে বহু শতাব্দী আগে। মূলত মধ্য এশিয়া থেকে আসা বণিক, সুফি দরবেশ এবং রাজ দরবারের সঙ্গে যুক্ত মানুষদের মাধ্যমে। তাদের সঙ্গে আসে ভিনেগার, শুকনো ফল, মিষ্টি টক গ্রেভি আর ধীরে রান্না করার কৌশল, যা ভারতীয় রান্নায় এক নতুন স্বাদের জগৎ খুলে দেয়। কলকাতায় এই প্রভাবটা আরও স্পষ্ট হয়ে ওঠে মুঘল আমলের পর, যখন বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে এসে বসতি গড়ে তোলে। পার্সি কুকিং স্টাইলের সঙ্গে বাঙালির মাছ আর চিংড়ির প্রতি ভালোবাসা মিশে তৈরি হয় এক অনন্য ফিউশন, যেখানে বিদেশি স্বাদকে দেশীয় উপকরণ দিয়ে নতুনভাবে মানিয়ে নেওয়া হয়। ধীরে ধীরে এই ধরনের রেসিপি রাজকীয় রান্নাঘর থেকে শুরু করে উৎসবের মেনুতেও জায়গা করে নেয়। ভিনিগারের টক, গুড়ের মিষ্টি আর ধনে রসুনের ঘ্রাণ সব মিলিয়ে পার্সিয়ান চিংড়ির একটি স্বতন্ত্র বাঙালি পরিচয় তৈরি হয়। আজ পার্সিয়ান পাতিয়া চিংড়ি শুধু একটি ডিশ নয়, এটি কলকাতার ফিউশন কুইজিনের ইতিহাসেরই অংশ, যেখানে সংস্কৃতি, স্মৃতি আর স্বাদ একসঙ্গে মিশে যায় এক প্লেটে। আর এই রকম আরও অনন্য ও অজানা স্বাদের গল্প নিয়ে পরের ভিডিওতে Sonar Henshel আবার ফিরে আসবে আরও অনেক নতুন রেসিপি নিয়ে।